চাঁদের আলো ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন বাঙা নায়ের জোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সারা জনম ভালো যদি পীড়িতের বন্ধন, সাকুল্য পাগল হাসানের সার হইল কান্দন। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ধন্যবাদ সবাই।